আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে তাসমিম ব্লগে স্বাগতম। আজকে আমি কথা বলবো একটা ফেলে দেওয়া জিনিস নিয়ে, সেটা হলো কমলার খোসা। কমলার যেমন অনেক পুষ্টিগুণ আছে, তেমনি কমলার খোসারও অনেক উপকারিতা আছে। যেমন কমলার খোসা দুই ফোঁটা তেল বের করে এক কাপ পানির সাথে মিশিয়ে পান করলে অ্যাসিডিটি দূর হবে। কমলার খোসা কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে ও ওজন কমাতে সাহায্য করে। অন্ত্র ও লিভারের ফাংশনকে স্বাভাবিক রাখে। কফ, কাশি ও অ্যাজমার জন্য কমলার খোসার লিকার চা পান করলে অনেক উপকার হয়। লিকারের সাথে কমলার খোসা বা শুকনা গুঁড়া দিয়ে যখন ঘ্রাণ বের হবে তখন ছেঁকে পান করতে হবে। সাথে আদা কুচি বা মধু মিশিয়ে পান করা যাবে। কমলার খোসার ফেস প্যাক ব্যবহার করলে ত্বকের ময়লা পরিষ্কার করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, কালো ছোপ ও ব্ল্যাকহেডস দূর করে। কমলার খোসা বাটা বা খোসার গুঁড়ার সাথে ডাল বাটা বা বেসন, সাথে টক দই বা কাঁচা দুধ দেওয়া যাবে, সাথে মধু দেওয়া যাবে। কিন্তু যাদের তৈলাক্ত ত্বক তাদের মধু ব্যবহার করা ঠিক না। কমলার খোসার পেস্ট বা লিকুইড দিয়ে প্লেট, বাটি ও ফ্লোর পরিষ্কার করা যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করুন। আসসালামু আলাইকুম।